ঠিক আছে, ভালো থাকো, মনে কিছু করো না।
আপনার খাড়াতে বলছিলাম তো খাড়াতে মনে যদি কিছু
না, আমার শরীরে যদি একটা আঘাত পাইতাম, সেই ক্ষতিপূরণ তুমি টাকা দিয়ে পূরণ করতে পারবা?
সিঙ্গেল দিচ্ছিলাম
দাঁড়াও, তুমি যেই কাজটা করলা এটা কি উচিত? এটা কি ঠিক হইছে? তুমি কাকে সিগন্যাল দিছো?
আমি, তাহলে ওরকম ভাবে একবারে মেরে দিই তো আমি হাত না দেখাইয়া আমি হাত দিয়েছি, আপনার প্রাইভেট কারটা স্লো করছে, পরে আমি ঢুকছি। আমি এটাও ফলো করছি প্রাইভেট
প্রাইভেট কারটা সোলো করছে ঠিক আছে, কিন্তু প্রাইভেট কারটা কতটা পরিমাণে হার্ট ব্রেক ধরছে সেটা কি তুমি দেখছো?
না, এরে দেখছি খালে গাড়িটা মানে একটু স্লো হয়েছে, তাহলে আমার ঢুকবার চান্স দিল, আমি হাত দিয়েছি, তাহলে আমি হাতেরই মানছে, তাহলে আমি ঢুকা পড়ি চালু করে উনি আমার বামে দিকে একটা যাচ্ছে, ওর পিছনটা যে আপনি এটা আর আমি ফলো করে রাখতে পারি না, আপনিও আমার আটটা সিগন্যালটা দেখতে পারেন না, এ নিয়ে হয়েছে সমস্যা। কথাটা বুঝতে পারছেন ভাই?
বাড়ি কই তোমার?
জেলা শেরপুর লালিতাবাড়ি থানা, যদি কোনো বেদবি করে দেই মাফ করে দেন ভাই,
না, বেয়াদবের কিছু না, আমার কথা সেটা না। আমার কথা হচ্ছে তোমরা রিক্সা চালাও, ভালো কথা, তোমরা সবকিছু মেনটেন করে চলো রাস্তার মধ্যে, যাই করো একটু বুঝা শুইনা কইরো, একটু দেখা শুইনা কইরো, কারণ তুমি চাইবা না আরেকজনের ক্ষতি করতে, আরেকজনও চাইবো না কিন্তু তোমার ক্ষতি করতে।
মেনটেন করে কোনো ড্রাইভারের কোনো জানি অন্য ক্ষতি করতে
না না, তোমরা মাঝে মাঝে ইচ্ছা করেই করো। তোমরা যেভাবে রাস্তাঘাটে গাড়ি চালাও, কত টাকা ইনকাম করো প্রতিদিন?
ভুল বললেন ভাই। এই আপনার 1000 টাকা ইনকাম করলে 600 টাকা দিয়ে 400 টাকা জমা।
600 টাকা টিকে, 400 টাকা জমা। কয়টা থেকে কয়টা পর্যন্ত টিপ মারো
আমি সারা বেল চলাই না গাড়ি, কিন্তু হাফ বেলা করে চলাই।
তাইলে?
এই যে কিছুক্ষণ
আর অর্ধেক বেলা কি করো?
আর অর্ধেক বেলা মনে করেন থাকি ওইদিকে থাকি ঘোরা না।
বৈশা টৈশা থাকো, আর কোনো কাজ কাম নাই। তো ওই হাফ বেলা থাকলে তুমি আরো 600 টাকা কামাইতে পারবা না?
আরে 600 টাকা কামাইতে পারবো ঠিক আছে। এখন আপনার এটা আপনি কি পেট্রোলের, আপনি পেট্রোল কিন্তু পাম্পের ভিতরে ঢুকালেই 10 মিনিট লাগে।
হ্যাঁ,
এটা চার্জ হইতে আপনার 10 ঘন্টা, 11 ঘন্টা, 12 ঘন্টা কিংবা নিম্নপক্ষে আপনার 8 ঘন্টা সময় লাগে। 8 ঘন্টা এটা মিস নেই।
এত সময় লাগে।
হ্যাঁ,
বাসায় কে কে আছে তোমার?
আমি এনে একা ভাই,
গ্রামে সবাই?
সব দেশে।
ও ঠিক আছে, ভালো থাকো, মনে কিছু করো না।
আপনার খাড়াতে বলছিলাম তো খাড়াতে মনে যদি কিছু লইতাম তাহলে কি আপনার কি খাড়াইতাম আমি?
না, খাড়াইতে বলছি, দাঁড়াইতে না, না না ঠিক আছে, দাঁড়াইতে বলছি তোমার একটা কারণে, সেটা হচ্ছে গাড়ি চালাও, চালাইতে তো দোষ নাই, দোষ আছে তুমি কি খারাপ কাজ করতেছো?
না,
তুমি ভালো কাজ করতেছো, সেটা মেনটেন করে যদি সুন্দর মতো চালাও, কেউ তোমাদের কখনো না করবে না।
ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে? এই যে এখন একটা অ্যাক্সিডেন্ট হইলে তুমি ক্ষতিপূরণ দিতে পারতা, আমি তোমার থেকে ক্ষতিপূরণ নিতে পারতাম, সেই ক্ষমতা কি আমার আছে?
কিন্তু আমার যদি এটা ক্ষতিপূরণ দেওয়ার মতন যদি সমাধান যদি থাকতো তাহলে এই গাড়িটা তো আমার উপরে চলে থাকতো।
তুমি টাকার না না না, তোমার টাকার সাবজেক্ট বাদ দাও, আমার শরীরে যদি একটা আঘাত পাইতাম, সেই ক্ষতিপূরণ তুমি টাকা দিয়ে পূরণ করতে পারবা?
না
এই জিনিসগুলো মেনটেন করবা, রাস্তাঘাটে চলবা একটু সাইড লেন মাইনা তারপর চলবা, হুটহাট করে ঢুকাই দিবা না। যখনই যাও যেখানে ইউটার্ন নিবা বা টার্ন নিবা স্লো যাইবা, হুটহাট ঢুকাই দিবা না, যাতে পিছনে একজন থাকলে বা দূরে একজন থাকলে দেখতে পারে যে না ও এখন ডাইনে ঢুকবো বা বামে ঢুকবো।
বুঝতে পারি।
বিষয়টা হচ্ছে এরকম, ঠিক আছে? ভালো থাকো, মনে কষ্ট নিও না। চা খাইবা?
না চাটা খাবো না ভাই, আপনি খাইলে খাইয়া দিতে পারেন।
না তুমি খাইলে কও, তাহলে চা খামো দুইজনে মিলা। খাইবা চা খাইবা?
আমার তরফ থেকে যদি খান তাহলে আপনি আমার তরফ থেকে খাওয়া যেত।
না তোমার তরফ থেকে না, আমি তোমার ট্রিট দিব। না চলো সামনে চলো চা খাই।
যদি আপনি আমার তরফ থেকে খান তাহলে মনে করেন না ছোটো ভাই মনে করেন।
না না না, আচ্ছা চলো সামনে যাই তারপর চা খাই।